আমাদের হচ্ছে লাইমস্টোন ভিয়েতনামের স্টক কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এতদিন কিন্তু ছিল না, আমরা ভুটানেরটা ভাঙছি, আর হচ্ছে ওমানের যে লালটা আছে ওইটা ভাঙছি। এখন কিন্তু হচ্ছে আপনার এই যে হিউজ পরিমাণ স্টক আছে, মাল অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যতখানি লাগবে ততখানি দেওয়া যাবে। আমাদের অর্ডার কিন্তু আমরা নেওয়া শুরু করছি। আমাদের এখন একটু অর্ডার অনেকগুলো পেন্ডিং আছে, যাদের নিবেন তাদের হচ্ছে অবশ্যই প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার ছাড়া এখন হচ্ছে মাল দিতে পারছি না। এই যে মাল যেগুলো দেখতেছেন সব হচ্ছে অর্ডারের মাল। এগুলো হচ্ছে 2-3 দিন সিরিয়াল করে নিয়ে মালগুলা 2-3 দিন সিরিয়াল মেনটেন করে ওনারা হচ্ছে মালগুলা নিচ্ছে। এই যে 3-4 এবং হচ্ছে আপনার এই ইয়াটা সবগুলোই আছে। মালের হোয়াইটনেস দেখেন কি পরিমাণ হোয়াইট। ভিয়েতনামের যে মালটা আছে এখন অনেক হোয়াইটনেস অনেক। হ্যাঁ, মাল কিন্তু একদম জেনুইন ভিয়েতনামের থেকে আসছে। আমরা ওই যে লাইটার নামতেছিল দেখতে পাচ্ছিলেন, একদম পিওর হোয়াইট মালটা, একদম জেনুইন। ভিয়েতনামের লাইমস্টোনটা যেটা, এটা কিন্তু হচ্ছে অন্য অন্যগুলোর থেকে হোয়াইটনেস বেশি হয়। আর আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল থাকে। এই যে লাস্ট 10 টাকা একটা গাড়ি লোড হচ্ছে, এটা হয়তো বা চিটাগাং যাবে। আমাদের যেই মেশিনের মধ্যে আমরা হচ্ছে 1500 ম্যাশ পর্যন্ত হচ্ছে পাউডার করতে পারি। এখন দেখেন কোয়ালিটিগুলো দেখেন, যেটা হচ্ছে ডলোমাইটের স্টক, এটা হচ্ছে ভিয়েতনামের লাইমস্টোনের স্টক। এটা হয়তো সুজি দানা, এইটা থেকে রিফাইন হবে। এই যে সুজি দানাটা যেটা আপনারা নেন, এই যে সুজি দানাটা, এটা হচ্ছে আমরা এখন প্রোডাকশন দিতেছি। সুজি দানা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, মোটামুটি স্টক এনাফ পরিমাণে আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। এটা একটু চালনা হবে, রিফাইন হবে, তখন এটা হচ্ছে আপনার ইয়ে হয়ে যাবে। যেগুলো হচ্ছে আপনার 250 ম্যাশ, 500 ম্যাশ, এগুলো হচ্ছে প্রোডাকশন হচ্ছে। এটা অ্যারাউন্ড হচ্ছে আপনার, এটা হচ্ছে র, এটাকে হচ্ছে পরে হচ্ছে আপনার এটারে পাউডার করা হবে। 1000 1500 যেগুলো আছে ওগুলো করা হবে। এই যে আমাদের হচ্ছে 1500 ম্যাশের মেশিন, এটা দিয়ে এখন বের হচ্ছে 1000 ম্যাশের প্রোডাকশন হচ্ছে। এই পাথরটা ভাঙ হয়ে গেল। এই কত ম্যাশ হইতাছে?
এইটার পরে ধরবে 500 ম্যাচ।
এটা কত হইতাছে?
এখন মনে করেন এটাও 500 ম্যাচ।
এটা লালটা, লালটা কত?
লালটা লালটা।
এই যে আমাদের হচ্ছে ডলোমাইটটা, এই যে ডলোমাইটের ম্যাশ দেখেন, এই আমাদের সাদার whiteness হবে। এটা হচ্ছে 1000 মেশ মাল। হ্যাঁ, এটা হচ্ছে 1000 মেশ পাউডার। এটার হোয়াইটনেসটা দেখেন অনেক হোয়াইট। এটা হচ্ছে আপনার কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য মূলত। দেখেন হোয়াইটনেস দেখেন। এই মাল হচ্ছে আপনার লাইমস্টোন এগুলো যা আছে স্টকে দেখতেছেন এগুলাই। পরে হচ্ছে আপনার যারা অর্ডার করবেন হচ্ছে আগে আগে অর্ডার করতে হবে। আমাদের কিন্তু হচ্ছে আপনার এই দেখেন এই যে মাল, এটা হচ্ছে একদম হোয়াইট। এটা হচ্ছে 500 মেশ, যে 500 মেশ। আমাদের বস্তাগুলো হচ্ছে এরকম হবে, আমাদের কোনো ব্র্যান্ডিং নাই। বস্তাগুলো আমরা এই যে এরকম ভাবে এরকম আমরা দেই, আমাদের কোনো পার্সোনাল ব্র্যান্ডিং নাই, ঠিক আছে? মাল যেগুলো আছে যে এইসব মেশিন দিয়ে আমরা করি। আপনার যাদের হচ্ছে লাইমস্টোন লাগে আমাদের সরাসরি যোগাযোগ করেন, দেওয়া নম্বরে কল করেন। আর হচ্ছে আপনার আইসা ভিজিট করে নিয়ে যেতে পারবেন, আপনার ফ্যাক্টরিতে আইসা মাল দেখে মাল চয়েস করে এরপর হচ্ছে আপনারা মাল নিয়ে যেতে পারবেন। আর মাল আমাদের ডেলিভারি হচ্ছে এখন একটু রাফ আর চলতেছে, তো মাল যাদের লাগবে তাদের প্রি অর্ডার করবেন, অ্যাডভান্স অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।